এবং মাইকের মাধ্যমে আমার কণ্ঠস্বর যাদের কাছে পৌঁছাচ্ছে তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে তারা আজকের এই বিশেষ সভায় এসেছেন এবং এই সভা যে আহ্বান করেছে আপনাদের বিধায়ক মাননীয় শ্রী গণেশ মণ্ডল মহাশয় আজকে মঞ্চে উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন ক্যানিং পূর্বের থেকে এসেছেন আপনাদের প্রিয় বিধায়ক শ্রী শওকত মোল্লা মহাশয়। একটু আগেই বক্তব্য রেখেছেন মানিক ফকির, এখানে উপস্থিত আছেন শিখারানী মণ্ডল, রূপা সর্দার, আব্দুল হান্নান শেখ, হাফিজ রুহুল আমিন শেখ, মৌলানা নুরুদ্দিন সাহেব, এবাদুল্লাহ সর্দার, মিলন পুরকাইত, পিন্টু প্রধান, উর্মিলা রায়, শ্যামপদ মণ্ডল, খান জিয়াউল হক, শ্যামপদ নস্কর, জাহাঙ্গীর আলম ঘোরামি সহ সকল অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সদস্য সদস্যগণ এবং সকল বিশিষ্ট নাগরিকবৃন্দ। আপনারা যারা এসেছেন তারা কেন এসেছেন না ওয়াকফ বিল, যে বিলটি এবারে বাজেট অধিবেশনের দ্বিতীয়ার্ধে 10ই মার্চ থেকে যেটা 4ঠা এপ্রিল পর্যন্ত চলেছিল, 2রা এপ্রিল এই বিলটি ভারতবর্ষে যে সরকার এখন আছে ভারতীয় জনতা পার্টি রিভাইজড লিস্ট অফ বিজনেসের দুটো বিল এনেছিল ওই দিন। এক নম্বর হচ্ছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, আরেকটি হলো মণিপুরে যে রাষ্ট্রপতি শাসন, সেই রাষ্ট্রপতি শাসনকে আইনের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। বিলটি সম্পর্কে বিস্তারিত বলবার আগে আপনাদেরকে বলি যে 2014 সালে এই ভারতবর্ষে যিনি শাসন ক্ষমতার ভার নিল ভারতীয় জনতা পার্টির হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এদের মাথার উপরে আছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক অর্থাৎ আরএসএস। এদের মূল উদ্দেশ্য ভারতবর্ষকে দুটো ভাগে ভাগ করে দেওয়া। এদের মূল উদ্দেশ্য ভারতবর্ষের দুই সম্প্রদায়ের মানুষের মনের মধ্যে হিংসার বীজ বপন করে দেওয়া এবং এক সম্প্রদায়ের মানুষকে বোঝানো এ রাষ্ট্র হিন্দু রাষ্ট্র, এ রাষ্ট্র হিন্দুদের জন্য, আমরা হিন্দুদের সাথে আছি। এবং আপনারা যদি দেখেন 2014 সালে ক্ষমতায় আসার পরে পরে যে দুটো বিল এনেছে, একটি হলো এনআরসি।
National Citizens Amendment Act, Register Amendment Act যেটা আছে, এনআরসি এবং এনএএ, এর মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মনে ভয়ের সঞ্চার তৈরি করেছে, সৃষ্টি করে দিয়েছে। আর 2রা এপ্রিল যে বিলটি আনে সেটা হলো ওয়াকফ বিল, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্ম সংক্রান্ত বিষয়ে হস্তক্ষেপ করে তাদের মধ্যে ভয়ের সঞ্চার তৈরি করা। কিন্তু কেন এই ওয়াকফ বিল, কেন এই এনআরসি বা সিএএ? আগে বলি ভারতবর্ষ কি, ভারতবর্ষে কারা আগে ছিল, ভারতবর্ষ সম্পর্কে জানতে হলে আমি তাদেরকেই বলবো, এই সভায় অনেক ছোট ছোট বাচ্চারা আছে, অনেক তরুণ যুবকরা রয়েছে যারা আগামী দিনে এই ভারতবর্ষের তরুণ প্রজন্ম ভারতবর্ষকে চালাবে, ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাদেরকে জানাই, এই ভারতবর্ষে আগে ছিল অনার্যরা, তারপর আসে আর্যরা। আর্যরা কারা? তারা হলো মধ্যপ্রাচ্য, অর্থাৎ আফগানিস্তান থেকে, কাজাকিস্তান থেকে আসা কিছু মানুষ এবং তারা বৈদিক সভ্যতার সূচনা করে। সংস্কৃত ভাষা আমাদের সেইখান থেকেই সূচনা হয়, হিন্দু ধর্ম সেখান থেকেই আসে। তারপর আসে আমাদের দেশে আলেকজান্ডার the great. Alexander কোত্থেকে এসেছিল? আলেকজান্ডার এসেছিলেন গ্রিক থেকে। গ্রিক থেকে আমাদের দেশে আসেন, আমাদের দেশে শাসন করেন, অধিকার করেন, আমাদের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যায়। আলেকজান্ডারের পর আসে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন, বিম্বিসার, অশোক। অশোকের সেই কথা যারা ইতিহাস পড়েছে, ধম্ম। ধম্ম মানে হলো হিন্দু এবং মুসলমান সর্বধর্ম সকলের মধ্য দিয়েই আমাদের এই দেশ। অশোকের পরে আমরা দেখেছি হর্ষবর্ধন এসেছেন, শশাঙ্ক এসেছেন, গৌড় এসেছেন, মোহাম্মদ বিন তুগলক এসেছেন এবং আমরা জানি আলাউদ্দিন খিলজি এসেছে, যারা এই ভারতবর্ষকে লুণ্ঠন করে নিয়ে গেছে। ভারতবর্ষের দিল্লির মসনদে মোহাম্মদ বিন তুগলক ছিলেন এবং শেষ সুলতানিয়াত হচ্ছে ইব্রাহিম লোদি। বাবর, যিনি কাবুল আফগানিস্তান থেকে।